বল্লামার মন্দিরে হঠাৎ করে এই দাদাটার কি হয়ে গেল? হ্যালো গাইস, আমি ইতি। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, আমরা শুক্রবারে যে গেছিলাম, সেই শুক্রবারে মায়ের কাঠাম আজকে মন্দিরের ভিতরে ঢোকানো হচ্ছে। পুচি সোনা, খাবি তো আয়, দারুণ খাবার। পুচি সোনা, খাবি তো আয়, কোথায় তুই? দৌড়ে আয়, আয়। খাবি তো দেখ কি বানাচ্ছে দিদুন খাওয়ার। দেখো কড়াইয়ে ফুলে গেছে টাটকা টাটকা পরোটা। খাবি নাকি? খাবি? খাবা? হ্যাঁ, কই তুমি? মুখটা দেখি তোমার, তুমি খাবা? হ্যাঁ, আসো আসো পুচি সোনা, নিয়ে যাও, নিয়ে যাও। দেখো দেখো, এই বাটির মধ্যে কি আছে। যাচ্ছ কোথায়? কাউকে দিবা নাকি? ওরে বাবা, তুমি তো এখানে বসে বসে খাবা নাকি তোমার দোকানে? হ্যাঁ, কই তোমার দোকানটা দেখি তো। তোমার ওই দোকান? এটা আমাকে দাও না, আমি নিয়ে নিব। নিয়ে নিব তো? তোমাকে আর দিব না। আমি নিয়ে গেলাম, নিয়ে বোম্মাকে দিয়ে দিলাম। আমি খুব খিদে পেয়েছে, আমাকে দাও সোনা মা পুচি। তুমি লুকিয়ে লুকিয়ে খাবা? কই কি করে খায়? খাও তো দেখি কি করে খায়। এভাবে খায় না, এভাবে।